হ্যালো বস, সব ভালো তো? একটা রোস্ট, বুঝতে পেরেছো? দয়া করে কেউ গায়ে মাখবেন না। আর দাদা সত্যি কথা বললে সবসময় বৌদি বলে দাদা মাল খেয়ে বকছে, ঠিক আছে?
আচ্ছা বেবি, একটা কথা বলতো, তুমি আমার মধ্যে প্রথমে কি দেখেছিলে?
দুদু। দেখেছো তো, মেয়েদের কাছে সত্যি কথা বললে কাকু মাল খেয়ে বকছে। যেটা সত্যি কথা সেটা বললো, অঙ্ক কষে দিল, আবার কি হবে? সত্যি কথা তো, দুদু দেখে তো তোমার পছন্দই করেছে। তুমি যেরকমভাবে এসে বললে, তা তোমার কি দেখে পছন্দ করবে? পদু, কালো পদু পছন্দ করবে না কেউ।
अरे कहना क्या चाहते हो?
তোমরা জানো আমার বিজয় কোথায়?
তোমার বিজয় সুন্দরী মনে হচ্ছে বাথরুমে জল নেই, ওই জন্যেই ডোবাই দিয়ে হাঁক দিয়ে গিয়েছে বাঁশ বাগানে। দেখো আবার ওখানে ভয় আছে কেলাবার, যেন হাঁক দিয়ে গিয়ে কেলিয়ে দেয় না কেউ, হালকা করে। সুন্দরী তুমি যা দেখাচ্ছ কি বলবো, ও তো আলুর দম, পুরো একদম আলুর দম, রুটি দিয়ে খেতে হবে, তারপরে না মজা লাগবে। আর ক্যামেরাটা কিরম লেগেছি দেখেছো তো? ফের তোমার দেখবো, দেখো এবার এমন লোকের দিয়ে দেখাবো তুমিও খুশি হবে দেখে। আমি তো জানতাম সুন্দরী ভালো জামা কাপড় পরতে জানে, কিন্তু না, সুন্দরীর জামা কাপড়ই নেই। কি বলবো, অটোমেটিক সব খুলে ফেলছে, মানে জামা কাপড় আর পরবে না। তবে কি পরবে তুমি? একটা কি মানকচুর পাতা দেবো পরবে? আবার চুলকাতে পারে, ওখানে চুলকালে কি হবে জানো তো? ডাক্তারখানায় নিয়ে যাবে, তখন তোমার শর্ট ড্রেসে দেখলে ডাক্তার একটা ইঞ্জেকশন দেবে, মোটা ইঞ্জেকশন, বুঝতে পেরেছো তো? কোন ইঞ্জেকশন যেটা ভাবছো সেটাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি বলবো সুন্দরী, তুমি একদম পুরো একদম পাক্কা আম। তবে কি এক পালসি দেওয়ার চিন্তা ভাবনা আছে? তোমার যে বাইকের টায়ার দুটো দেখাচ্ছ তো, দুটো টায়ার সব লিক হয়ে গেছে, ওই টায়ার দুটো গিয়ে রিপু করে নিয়ে আসো। রিপু করে নিয়ে আসলে তারপরেই ভিডিওটা তৈরি করো, দেখবে সঙ্গে সঙ্গে ভাইরাল হবে তোমার ভিডিওটা।
से आलम में पागल हो जाएंगे।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সুন্দরী, ওরকমভাবে পাগল তুমি নিজে হচ্ছ না, সবাইকে করে দিচ্ছ। আর যে টমেটোমের ওপর তুমি চাপ দিয়ে আছো না, কখন ওটা ফেটে বিচি বার হয়ে যাবে টমেটোমের, অত চাপ দিও না। আর শোয়ার লোক খুঁজে পাচ্ছ না, একটু নজর লাগা, অনেক লোক আছে, কিন্তু এরকমভাবে ভিডিওটা করো না। মানে শশা লোক তোমার কাছে আসার জন্য, মানে thank you বলার জন্য তোমার ঘরে চলে আসবে।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करो।
ও দাদু, দাদু একটুখানি বলো না যে ওই কি করে পটিয়েছো ওই বৌদিকে, কি বলবো দাদু, একটু টিপস দাও না তো এই বাচ্চা ছেলেগুলো মরে যাবে। ওই টাকে কিভাবে চুমো খাবে আর তুমি কি করে পটিয়েছো একটুখানি বলো না তো হার্ট অ্যাটাক এসে যাবে। দাদু একটু বলো।
पहली बार साजन की आंखों में प्यार।
সুন্দরী, তুমি ওটা সাজান বলছো, ওটা তো সাজানের দাদু, তুমি জানো ওটা সাজানের দাদু। সাজানের দাদুর চোখেই ভালোবাসা তুমি দেখতে পেলে, আর কাউকে খুঁজে পেলে না। উফ, কি বলবো, আমাদের চোখে এসো হোক এসো, চোখ কানা করে দিয়ে যা কেউ, এইসব দেখতেই হচ্ছে। দাদুর সাথে লাইন মারছে, দাদুর টাকেও চুমো খাচ্ছে, আর কার বলছে সাজান, সাজানের দাদুকে নিয়ে সাজান বলছে, চোখে কি হবে আমাদের।
আচ্ছা।
কারোর সাদা পোঁদু হয়, কারোর কালো পোঁদু হয়, এ তো হলদে পোঁদু। শালা আজকের দিনটাকেই খারাপ করে দিল পোঁতটা নাড়িয়ে। আর পোঁদ নয়, এ যেন ঢেঁকি, শালা যখন তখন এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে, ঢেঁকি যেরকম পড়ে ওঠে পড়ে ওঠে, শালা এইরকমই হয়ে যাচ্ছে। ঢেঁকি নয়, পোঁদ নয়, ঢেঁকি ওটা।
मोए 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 मोए।
বৌদি, যেভাবে তোমার ওই ওখান থেকে লাইট বেরোচ্ছে, মনে হচ্ছে লোডশেডিং হয়ে গেলেও তোমার ঘরে লাইট থাকবে। আমার ঘরে নয়, তোমার ঘরে লাইট থাকবে। কোনো ফাংশন হলে বৌদি তোমার ওই জেনারেটার বলে নিয়ে আসবো ভাড়া করে। একটু বলো কত ভাড়া লাগবে তোমার, যদি লোডশেডিং হয়ে যায় তোমাকে চালিয়ে দেবো, সব জায়গায় লাইট লাগিয়ে দেবে। তুমি যেখান থেকে লাইটের ফোকাসটা একটু জোর হলে হবে।
चल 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 चल।
गाड़ी स्टार्ट कर। चप्पल छूट गया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट,
गाड़ी चला, गाड़ी चला।